বাসরাতটা আমার একটু অন্যরকমভাবেই কাটছে। পায়ে শাড়ি বাঁধা আর হাতে বাঁধা ওড়না, তা ঝর্ণার হাতের সাথে, যেন পালিয়ে না যেতে পারি। সে ঘুমাচ্ছে, তবে তার ধারণা নেই আমি তো বাঁধনটা খুলে পালিয়েই যেতে পারি, তবু আহম্মকের মতো বেঁধে রেখেছে। কিন্তু এই মুহূর্তে আমার চরমভাবে হিসু লেগেছে। কি করব ভেবে পাচ্ছি না। যদি বাঁধনটা খুলে কাজটা সারতে যাই আর সেই সময় যদি তার ঘুম ভেঙে যায়, তাহলে অন্য কিছু হয়েও যেতে পারে। তাকে ডাকতেই পারছি না এই কারণে, তাকে ডাকতেও পারছি না এই কারণে যে সে হয়তো খুব গভীর ঘুমে মগ্ন হয়ে আছে। সারাদিনের ক্লান্তি মাখা শরীর, হাত দিয়ে তবে ডাকতে পারবো না। দুই হাত এক সাথে বাঁধা, নরমভাবে ডাকা যাবে না। মুচকি হাসি দিয়ে ভাবলাম, ঠোঁটের ছোঁয়া দিয়ে ডাকলে কেমন হয়? ব্যাপারটা কি ভালো হবে বলে মনে হয়? বাধা মানলাম না। ধীরে ধীরে উষ্ণ শ্বাস দিয়ে এগিয়ে গেলাম তার ঠোঁটের দিকে। খুব ধীরেই তার মুখের উপরে আমার উষ্ণ নিঃশ্বাসটা ছেড়ে দিয়েছিলাম। হালকা করে ছুঁয়েছি মাত্র তার ঠোঁটটা। ঘুমটা যেন তার হুট করে ভেঙে যায়। ঘুম ভাঙার সাথেই অনেক বড় বড় চোখ করে আমার দিকে তাকায়। আমি তার মুখের সামনে নিস্তব্ধ হয়ে যাই, যেন কোনো হিংস্র বাঘিনীর সামনে পড়ে গেছি। এক্ষুনি ঝাঁপিয়ে পড়ে শেষ করে দেবে আমাকে। তবুও ঢোক গিলে ধীর কণ্ঠে জিজ্ঞেস করলাম তাকে, আপনি ঘুমাননি? ঝর্ণা পাল্টা একটা হুঙ্কার ছেড়ে বসল। থেমে গেলেন কেন? আজব! আমি এক বিশাল দ্বিধার মধ্যে পড়ে গেলাম। তাকে কি তবে উষ্ণতা দিতেই এখন ডাকতে গেছি, নাকি আবার হিসু বিসর্জন দেওয়ার জন্য? কি করবো এখন? মনের ভেতর ভয় নিয়ে আবার ঢোক গিললাম। কপাল থেকে ততক্ষণে আমার ফোঁটা ফোঁটা ঘাম জড়ো হয়ে গেছে। বলেই বসলাম, ঝর্ণা, আমার না খুব হিসু লেগেছে, একটু বাঁধনটা খুলে দেন না। ওরে ফাজিল, মুতাই যখন লেগেছে তাহলে ঠোঁটের দিকে কেন ডাকতে? সেটা কি হাত দিয়ে হতো না? আচ্ছা, সব উত্তর দিচ্ছি, আগে খুলে দেন। না, এখন এটা খোলা যাবে না, আমিও যাব ভেতরে, আমি অন্যদিকে ঘুরে থাকবো। এবার যেন হিসুর বেগটা বন্ধই হয়ে গেল কথাটা শুনে। মেয়েটা কি আসলে আমাকে এতটাই অবিশ্বাস করছে? আমি ভেবে পাচ্ছি না কিছু। আমি মুখটা গোমরা করে বালিশে মাথা রেখে শুয়ে পড়লাম। ঝর্ণা তখন বলল, কি হলো, যাবেন না? না, আমাকে এখন এতটাই অবিশ্বাস করেন, তাহলে বিয়ে করলেন কেন? আপনার মতো কাউকে পাবো না তাই। কাউকে অবিশ্বাস করে জীবন চালিয়ে নিয়ে যাওয়া যায় না। কেন বিশ্বাস করি না?
সেটার জন্য আপনি দায়ী, আমি না। আমি ততক্ষণ না পর্যন্ত বিশ্বাস করব না যতক্ষণ না পর্যন্ত কথা শেষ করে না সে। তবে শেষ কথাটা আমার জানা, এটা না বললেও চলবে। আমি তখন কিছু ভাবতে যাচ্ছিলাম গভীরভাবে, কিন্তু তখন দেখি আমার বাঁধনটা খুলে দিচ্ছে ঝর্ণা। বাঁধনটা খুলে সে অন্যদিকে ফিরে শুয়ে পড়ে। আমি আর অপেক্ষা করি না, উঠে গিয়ে ফ্রেশ হয়ে আসি। বারান্দায় এসে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, ভাবতে থাকলাম তার আর আমার ভেতরের রহস্যটা। তবে আমরা দুজনেই এখন একা, আর আমি ছাড়া আর আমার সে ছাড়া কেউ নেই এখন। এটা ভাবতেই চোখের সামনে হঠাৎ ভেসে ওঠে বাবার হাত ধরে হাঁটা সেই দৃশ্যটা। ভাবতেই চোখ দুটো খুব খুব করে ব্যথা করে উঠল। কিন্তু এই ব্যথার কোনো মূল্য এখন নেই। সব কিছুর রহস্য অনেক দূরেই চলে গেছে, কবে ফিরবে আবার জানা নেই। আমি ছেলে হয়েই সহ্য করতে পারছি না, তাহলে ঝর্ণার ভেতরের অবস্থাটা কেমন তা ভাবানো তো আসতেছে না আমার। ঘরের দিকে পা বাড়ালাম। বিছানার কাছে এসে দেখি ঝর্ণা এখনও সেই দিকে ফিরে শুয়ে আছে। আমি এখন তার পাশে গিয়ে কোমরে হাত রাখলাম, আস্তে করে চাপ দিয়ে নিজের দিকে টেনে আনি, কিন্তু সে কেন যেন আমাকে এখন সায় দিচ্ছে না। আমি বুঝতে পারি তার অভিমানটা। খুব শক্ত করে চেপে ধরি পেছন থেকে, মুখটা নিয়ে যাই কানের কাছে। একটা উষ্ণ নিঃশ্বাস ছাড়তে থাকি। এত উষ্ণতায় মন গলছে না ঝর্ণার, তবে তো আমি রাখতে পারছি না তাকে অভিমানের ভেতর। আরও শক্ত করে চেপে ধরি তাকে, নামিয়ে দিতে থাকি শাড়ির আঁচলটা। তবুও ঝর্ণা নিজেকে ছাড়িয়ে নিতে চায়। এবারের বাঁধনটা আরও শক্ত করে কানের নিচে আস্তে করে কামড় দিয়ে একটা, যেন বুঝতে পারে তাকে আদর করতে চাইছি আমি। ঠোঁটটা নামিয়ে দিতে থাকি ঘাড়ের নিচে, টানতে থাকি তাকে আরও কাছে। তারপর কানের কাছে গিয়ে খুব নরম স্বরেই বলি, ঝর্ণা, আমি আপনাকে ছাড়া কোথাও যাব না, কোথাও যাওয়ার নেই আমার। তবুও কেন এত অবিশ্বাস করছেন আমাকে বলেন? ঝর্ণার পুরো শরীর যেন স্তব্ধ হয়ে যায়। অনেকটা সময় পার হয়ে যায়, তবুও কোনো উত্তর আসে না তার মুখ থেকে। আমি তখন আবারও দ্বিধায় পড়ে যাই, এখন কি তার থেকে সরে যাব নাকি আদরেই মেতে থাকব? কিছুই বুঝে উঠতে পারছি না। কিছুক্ষণ পরে ভেসে আসে কান্নার শব্দ। এ কি, ঝর্ণা কাঁদছে কেন? ঝর্ণা কাঁদছে কেন? ভেতরটা মোচড় দিয়ে উঠতে শুরু করে আমার। আমি না পারতে শরীরের পুরো শক্তি দিয়ে আমার দিকে ফিরিয়ে নেই। দুই হাতের মাঝে তার সদ্য ভেজা গালটা নিয়ে অস্থির মাখা কণ্ঠে বলি, ঝর্ণা কাঁদছেন কেন? কি হয়েছে আপনার? বললেন না কাঁদছেন কেন? ঝর্ণা তখন গোঙ্গাতে গোঙ্গাতে বলে, ইমতি, আমাকে থুয়ে কোথাও হারিয়ে যাবেন না।
বলেন আমাকে, আপনি ছাড়া কেউ নেই আমার, বলেন না, যাবেন না আমাকে ছেড়ে? আমার তখন মনে হচ্ছিল আমারও ভেতর থেকে কান্না বেরিয়ে আসতে চাইছে, কিন্তু দুজনে কেমন করে মানায়। আমি তখন ঝর্ণার ঠোঁটে আমার নরম ভেজা ঠোঁটটা মিশিয়ে দিই খুব গভীরভাবে, যেন সে তলিয়ে যায় উষ্ণতা পাওয়ার নেশায়। তার যেন মনে না হয় সে একা, তার আরও একটি অস্তিত্ব আছে। খুব গভীরে নিয়ে যেতে থাকি তাকে ঠোঁটের উষ্ণ রসতায়। ধীরে ধীরে হাতটা ঘুরিয়ে দেই তার বুকের উপরে, পাগল করে দিতে থাকি আমার গভীর উষ্ণতায়। বুকের স্পর্শ পেয়ে যেন তার পুরো শরীরে একটা বিদ্যুৎ চমকিয়ে যায়। আমার হাতের উপরে হাত রেখে বুঝিয়ে দিতে চাই, নিয়ে যাও তোমার সেই উষ্ণতার স্বর্গে। আমি পাগলের মতো তাকে উত্তেজিত করে তুলি সেই অশান্তকর মোহ থেকে কাটিয়ে তোলার জন্য। তার ঠোঁটের নরম রসগুলো যেন সঙ্গী হয়ে ওঠে আমার। নিজেকে সঁপে দিই তার অস্তিত্বের ভেতরে। দুজনেই হারিয়ে যায় এক অজানা সুখের গহীনে। দুজনে লেপ্টে শুয়ে আছে শীতল ঘুমের মিশ্রণে। তার নগ্ন বুকের সাথে লেপ্টে আছে আমার বুকটা। তার উরুটা রেখেছি আমার উরুর উপর, যেন দুজনের কোনো দূরত্ব না থাকে। মাঝে মিশিয়ে দিচ্ছি দুজনের শান্তকর ঠোঁট, কখনো বা বিলি কেটে দিচ্ছি তার ঘ্রাণময় চুল। এর মাঝে ঝর্ণা হঠাৎ বলে ওঠে, আচ্ছা আমাকে আপনার আর কাউকে, আমাকে ছাড়া আর আপনার আর কাউকে ভালো লাগবে না তো? প্রশ্নটা শোনার পরে ভেবেছিলাম একটু মজা করে মিথ্যে উত্তর দেব, কিন্তু পর ভাবলাম না, মেয়েটা উষ্ণতার গভীর মাখা আবেগ নিয়ে প্রশ্নটা করেছে। এটার উত্তরটা তার মন মতো না হলে সে এক্ষুনি ভেঙে পড়বে, মুহূর্তে শেষ হয়ে যাবে এই ভালোবাসার রেশটা। আমি তখন বললাম, না, লাগবে না কখনো। তবুও ভয় লাগে জানেন এমনি। কিন্তু কেন অন্য কাউকে ভালো লাগবে না? কারণ আপনাকে ছাড়া আমার আর কাউকেই ভালো লাগে না। কেন লাগে না? কেন লাগে না সেটা কি করে বলি? আপনি আমার জীবনের প্রথম, আপনি শেষ। এর আগে এত মেয়ে সামনে ঘোরা সত্ত্বেও কাউকে ভালো লাগেনি, আর এখন আপনি চলে আসার পরে অন্য কাউকে ভালো লাগতে যাব কেন বলেন? ঝর্ণা কথাটা শোনার পরে আরও শক্ত করে চেপে ধরে, বুকের সাথে আরও গভীরভাবে লেপটে নেয়, টেনে নেয় আরও কাছে, যেন তার ভেতরে আবারও চাইছে। এমন নরম আদর পেয়ে যে তার বুকে কখন গভীর ঘুমে হারিয়ে গেছি খেয়াল নেই। তবে ভেবেছিলাম সকালটা হবে অন্যরকমভাবে, কিন্তু এমন আতঙ্কিত সকাল হবে জানা ছিল না। সকালের ঘুম যখন ভাঙে, ঘড়ির দিকে তাকিয়ে দেখি 9:30 বাজে। কিন্তু পাশে যখন তাকিয়ে দেখি ঝর্ণার শাড়ি পরে আছে, কিন্তু ঝর্ণা নেই। ভেতরটা মারাত্মকভাবে মোচড় দিয়ে ওঠে।
ঝর্ণা শাড়িটা হাতে নিয়ে বুকের সাথে ঘেঁষে নিলাম। এখনও ভেসে আসছে তার ঘামের ঘ্রাণটা। কিন্তু ঝর্ণা উঠে গেল কোথায়? শাড়িটা হাতে নিয়ে বিছানা ছেড়ে উঠলাম। বাথরুম, রান্নাঘর, বারান্দা সব খুঁজলাম, কিন্তু কোথাও পেলাম না। দরজার কাছে এসে দেখি দরজাটা খোলা। এই দরজা খোলা দেখে আমার মাথা ঘেমে উঠল চরমভাবে। এ অচেনা শহরের রাস্তায় ঝর্ণা হারিয়ে গেল না তো? পরক্ষণে কিছু ভাবলাম না। ঘরে গিয়ে হাত মুখ না ধুয়েই জামা পরে নিলাম। তবে এতক্ষণেই আমার চোখ একটা জিনিস খেয়াল করেনি, আমাদের জামার ব্যাগটা পুরো খোলা। তার ভেতর থেকে সব কাপড় হুলুস থুলুসভাবে বের করে রাখা বাহিরে। আমি এসব দেখে যেন নিস্তেজ হয়ে পড়ছি। এসব কি হচ্ছে আমার চোখের সামনে? খুব ভয় নিয়ে ব্যাগের কাছে গেলাম। ব্যাগের কাছে গিয়ে দেখি গহনার বাক্সগুলো আর সেই লাল শাড়িটা নেই। এবার আমার মাথা ঘুরে উঠল, দম আটকে যায় ভেতর থেকে, যেন পুরো পৃথিবীটা উল্টিয়ে যাচ্ছে আমার সামনে থেকে। আমি মাথায় হাত দিয়ে বসে পড়ি ব্যাগের পাশে। কিছুই ভাবতে পারছিলাম না। ঠিক এমন সময় একটা শব্দ কানে ভেসে আসতে শুরু করে, সম্ভবত নুপুরের শব্দ। আমি মাথা তুলে তাকাই দরজার দিকে। এবার যেন আরো গভীরভাবে ধাক্কা খাই। ঝর্ণা সেজে এসেছে, সে লাল শাড়ি, সেই গহনা আর পায়ে নুপুর। কিন্তু ব্যাপারটা মেনে নিতে পারছি না। এতক্ষণ কি হলো আমার সাথে? ঝর্ণা ধীর পায়ে এসে আমার সামনে দাঁড়ায়। তারপর মিষ্টি কণ্ঠে জিজ্ঞেস করে, দেখেন তো ইমতি, কেমন লাগছে আমাকে? কিন্তু আমি শুধু তাকিয়ে আছি তার দিকে, মুখ থেকে যেন কথা বের করতে পারছি না। কিছু বলতে না পেরে উঠে পড়লাম। জামা কাপড় খুলে এগিয়ে যাচ্ছিলাম ফ্রেশ হতে, কিন্তু পেছন থেকে ঝর্ণা হাত টেনে ধরে। এই কোথায় যাচ্ছেন? হ্যাঁ, দেখছেন না সকালে আপনার জন্য কত সুন্দর করে সেজেছি? আমি যেন এবারও কথা টেনে টেনে আনতে পারছি না ভেতর থেকে। আসলে খুব বড় ধাক্কা খেয়ে ফেলেছি। শুধু এটাই বললাম, আমি ফ্রেশ হয়ে আসি। কিন্তু ঝর্ণা বলে উঠল, আগে চুমু খেয়ে আমার ঠোঁটটা রসে জবজবে করে ভিজিয়ে দিন। ওহ না, ব্রাশ করিনি, ব্রাশটা করে আসি। এই তুই দিবি নাকি আমি ভিজবো? হ্যাঁ, কোনটা? আমি ভেতর থেকে মনে হচ্ছে অনুভূতিটাই হারিয়ে ফেলেছি এই মুহূর্তে। কোনো টান আসছে না, কিন্তু তখন আমি অপ্রস্তুত ছিলাম। হঠাৎ ঝর্ণা আমাকে ধাক্কা মেরে বিছানায় ফেলে দেয়। কোনোভাবে তাল সামলে উঠতে পারিনি। শুধু বুঝতে পারছি ঝর্ণা তার খসখসে শাড়িটা পরে আমার উপরে চাপ দিয়ে উঠেছে। খুব শক্ত করে আমার দুই গাল চেপে ধরে তার হালকা ভেজা নরম ঠোঁটটা ডুবিয়ে দেয় আমার ঠোঁটের ভেতর, যেন তার ভেতর থেকে গলে পড়ছে উষ্ণ রস। আমিও সঁপে দিই তার ভেতর, কিন্তু ভেতরের টানটা তবুও জেগে ওঠে না। কিন্তু যখন দেখি তার হাত দিয়ে আমার হাতটা টেনে তার নিতম্বের উপরে রাখে, তলপেটটা তখন কিচ করে ওঠে। মনে হলো অজানা কোনো আতঙ্ক চেপে বসেছে।
তবুও যেন ভিজে উঠেছে তার ঠোঁট আমার ঠোঁটের সাথে। এবার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে তার ঠোঁটটা টেনে নিজের ভেতরে নিলাম। আস্তে আস্তে হাত দিতে থাকলাম তার পিঠ থেকে নিচের দিকে। চরমভাবে উত্তেজিত হতে হতে নিচের দিকটা কেমন যেন ভুলেই গিয়েছিলাম। এবার মনে হতে থাকলো নিজের অস্তিত্ব যা আস্তে আস্তে ফিরে পাচ্ছি। নিজেকে তলিয়ে নিয়েছি ঝর্ণার উষ্ণতার ভালোবাসায়। এবার তাকে নিয়ে নেই আমার ভালোবাসার উষ্ণতার আয়ত্তে। আরও গভীরে নিতে চাই, কিন্তু একটা বাধা সামনে এসে দাঁড়ায় আমার। আমি ভাবতে থাকি সকালে আমার সাথে এসব কী হলো, যার কারণে ভেতরটাকে আমি আবার সেই তাপ প্রয়োগ করতে পারি। মুহূর্তে যেন বাঁকিয়ে বসে আমার উষ্ণতা। আমি ঠোঁট ছেড়ে দিয়েছি ঝর্ণাকে বলি, সকালে আমার সাথে কি হয়েছে জানেন? প্রশ্ন করার সাথে সাথে ঝর্ণা আমার দিকে রাগের চোখে তাকায়, গা ছাড়া দিয়ে বলে, আমি এখন এসব শুনতে চাচ্ছি না, ঠোঁটটা সুন্দর করে ভিজিয়ে দেন, তারপর সব শুনব। আমি তখন তার নগ্ন পিঠে হাত বোলাতে বোলাতে বলি, ঝর্ণা, আমি ভেতর থেকে কোনো অনুভূতি পাচ্ছি না। এ কথা শোনার পর থেকে যেন ঝর্ণার চোখগুলো বিশাল বড় বড় হয়ে যায়। ঠিক কতটা বড় তা বোঝানো সম্ভব নয়। ঝর্ণা তখন আমার দুই গালে দুই হাত দিয়ে অনেক গভীরভাবে প্রশ্ন করে, ইমতি, কি হয়েছে আপনার? আমি তখন থেকে খেয়াল করছি আপনার কাছ থেকে আমি কোনো উষ্ণতায় ডুবে যেতে পারছি না। কথা শোনার পরে ভাবলাম, তাকে কি সকালের ঘটনাটা খুলে বলবো নাকি বলবো না? যদি বলি তাহলে সে হয়তো অন্যদিকে মন ঘুরিয়ে ফেলবে, যেটা আমি এখন চাইছি না। আমি চাই সে তার গভীর ভালোবাসা ও গভীর চাওয়া নিয়ে আমার কাছে থাকুক। তবুও মন মানল না, নিজের অজান্তেই বেরিয়ে আসলো সকালের ঘটনাটা। তবে সকালে ঘটনা শোনার পর ঝর্ণা মুখের অবস্থানটা ঠিক কেমন ছিল সেটাও বোঝানো সম্ভব নয়। ও ভাবতে পারেনি আমাকে খুশি করতে গিয়ে সে আমাকে উল্টো বিপদে ফেলে নিজের ভেতরটা ঘাবড়িয়ে তুলবে। ঝর্ণা তখন খুব শক্ত করে আমাকে জড়িয়ে ধরে, কান্না জড়িত কণ্ঠে মাপ চায় আমার কাছে। আমি অবাক হয়ে যাই। আমি মানা করি যে না, আমি আপনাকে কাছে পাওয়ার পরে এখন ঠিক আছি, আমাকে ভয় ধরিয়ে দিয়েন না, আপনি ছাড়া কেউ নেই আমার, আপনি ছাড়া আমি নিঃস্ব, আমাকে ভালোবাসার মতো দ্বিতীয় আর কোনো মানুষ নেই, আমার যা কিছু এবং সব কিছুই আপনার জন্য। কথাগুলো বলার পরে তার গালে ছোট্ট করে চুমু দিই। তখন তাকে হাসির ছলে বলি, কি সুন্দর এসে আমার ঠোঁটটা তো খেয়ে ফেললে, আমি ফ্রেশ হয়ে আসি, তারপর তোমাকে বোঝাবো ঠেলা। ঝর্ণা তখন নাভির নিচে চিমটি কেটে বলে, কি ঠেলা বোঝাবে শুনি? আমি এবার চোখ টিপে হাসি দিই, নিতম্বের উপর আস্তে করে চাপ দিয়ে বলি, সেটা না হয় এসেই দেখাবো, কিন্তু আমাকে ভালোবাসতে গিয়ে এমন কোনো কাজ করিয়েন না যা আমাকে খুব বিভ্রান্তিকর অবস্থায় ফেলে। আমি আপনার হাত ধরেছি সারা জীবন সুখে রাখার জন্য আপনাকে, আর আমার জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। এই কথাটা বলার পরে ঝর্ণার দিকে একবার তাকালাম। তখন খেয়াল করলাম তার চোখ দুটো চিকচিক করছে। আমি তখন তার ঠোঁটে চুমু দিয়ে বলি, ভালোবাসি। বাথরুমে আসার পর থেকে সেই কখন থেকে ব্রাশ করছি, কিন্তু একটার বেশি দুটো ব্রাশ খেয়াল করতে পারছি না। বাথরুম থেকে ঝর্ণাকে বললাম, কালকে ব্রাশ কি দুটো বের করেননি? আরেকটা কোথায়? ঝর্ণা কেমন চিল্লিয়ে বলে, আমাদের না একটা ব্রাশ ব্যবহার করার কথা ছিল, সকালে সকালেই ভুলে গেছেন? আমি তখন আয়নার সামনের দিকে তাকিয়ে হা হয়ে আছি। গতকাল রাতে না বলল, একটা ব্রাশ দুজনে ব্যবহার করে। ভেবেছিলাম ও হয়তো রাজি না বা মানতে পারবে না, কিন্তু এ দেখে আমার চেয়ে ওপরে। তখন ভাবলাম, না, এ জীবনে এক অসাধারণ সঙ্গিনী পেয়েছি, যা শুকরিয়া আদায় করে ফুরাবে না। বড্ড ভালোবাসার একটি মেয়ে, যার সঙ্গী হিসেবে খোদা আমাকে নির্বাচন করেছে। খুব ভাগ্যবতী আমি। আচ্ছা, ভাগ্যবতী মেয়েকে বলে তাহলে আমার ক্ষেত্রে কি ব্যবহার করা হবে? ভাগ্যবতা নিশ্চয়ই। বাথরুম থেকে ফ্রেশ হয়ে এসে দেখি ঝর্ণা তখনও বসে যে আমার খাটের উপর অপেক্ষা করছিল। আমাকে দেখার পর দুষ্টুমি হাসি দিয়ে বলে, এবার দেখি আপনার সেই ঠেলাটা। তার কথা শুনে আমি হাসতে লুটিয়ে পড়ি। তবে এখন মনে হচ্ছে ভেতরটা আস্তে আস্তে উষ্ণতার তাপমাত্রা বাড়ছে। কাছে গিয়ে তাকে খুব শক্ত করে চেপে ধরি, চোখ দুটো রাখি দুজনের চোখের সামনে। নিজেই যেন আবার ডুবে যেতে যাই তার ভেতরে, কিন্তু ঠোঁট যখন কাছে নিয়ে যাই তার, তখন সে ঠোঁটের সামনে বলে বসে, এমতি আমরা ভুল করছি না তো? ঠিক এই মুহূর্তে আমার ভেতরের উষ্ণতার উপর থেকে একটা গরম পানি বের হয়ে গেল। তাকে বুকে নিয়ে যেন একটা ধাক্কা খেয়ে বসলাম। ভাবনার গভীরে চলে গেলাম। আসলে কি আমরা অনেক বড় ভুল করে ফেলেছি? বুঝতে পারছিলাম না তখন। ঝর্ণার দিকে আমি এ প্রশ্ন চোখ নিয়ে তাকাই, আসলে কি আমরা ভুল করে ফেলেছি? ঝর্ণার চোখ তখন চিকচিক করে ওঠে। তার মুখখানা লুকিয়ে বসে আমার ভেতর, বুকের ভেতর। হয়তো খুব কাঁদতে চাইছে, কিন্তু এটা আমার সহ্য হওয়ার নয়। আমি তখন তার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলি, এই ঝর্ণা, ভয় করছে না করছে কেন? নাকি আমার বুকের থাকার পরও কোনো দুশ্চিন্তা করছেন? কেন এমন করছেন কাল থেকে? ঝর্ণা তখন আমাকে খুব শক্ত করে চেপে ধরে, বুকের মধ্য থেকে বলে, আমার কেন যেন খুব কষ্ট হচ্ছে, মনে হচ্ছে কোনো এক সময় আপনি এসবকে ভুল ভেবে আমাকে একা রেখে চলে যাবেন। আমার মনে হচ্ছে আপনি খুব কষ্টে আছেন, যেটা আমাকে শান্তিতে রাখছে না। ঝর্ণার কথা শুনে আমার ভেতর খুব মারাত্মকভাবে আঘাত করে। এটাও কি দেওয়ার জন্য আমার কাছে নিয়ে আসেনি?
আমি তোকে কষ্ট দেওয়ার জন্য আমার কাছে নিয়ে আসিনি। তাহলে ও এসবের ভেতর চিন্তা করে কেন এখনো কষ্ট পাচ্ছে? আমি তখন তার গালটা আস্তে করে মুখের ভেতর নিয়ে বলি, উষ্ণতার রসে ভিজিয়ে দিতে আর গালটা। তারপর তাকে বলি, আমি যদি আপনাকে কখনো এসব দিয়ে কষ্ট দিতে চাইতাম তাহলে আমার কাছে আপনাকে আমি কখনোই আনতে চাইতাম না। আমি আপনাকে বিয়ের আগে একটা ওয়াদা করেছিলাম, মনে আছে আপনার? আপনাকে খুব সুখে ও আদরের মধ্যেই আমি রাখবো সারাটা জীবন। তবু আপনি আমাকে এসব ভেবে এত নিচ করছেন কেন ঝর্ণা? আজ সকালে যখন আমার পাশে আপনাকে শাড়ি পরা আপনাকে আমি দেখিনি, তখন আমার ভেতরটা কেমন হয়েছিল কি জানেন? আমি আর একটু দেরি হলে হয়তো হার্ট অ্যাটাকে মারা যেতে পারতাম, শুধু আপনাকে পাইনি বলে। যদি আমি চাইতাম আপনি হারিয়ে যান, আমার কোনো আপত্তি থাকতো তাহলে আমি কি এভাবে এতটা দুশ্চিন্তায় ভুগে থাকতাম? তবুও কি আপনার সন্দেহ দুশ্চিন্তা কাটবে না? ঝর্ণা, আপনাকে আমি অনেক ভালোবাসি। আপনি আমার কাছে একটা নিয়ামত, যার শুকরিয়া সেজদা ও নামাজ আদায় করা যাবে না। দুনিয়াতে শুকরিয়া করে তার শুকরিয়ার মতোই হবে না। এত বড় পাওয়া জিনিস আমি কি এতটা নিচ করে ব্যবহার করব আমার সামনে? সেটা কখনোই না। আমি আপনাকে আমার সাথে জান্নাতে নিয়ে যেতে চাই। ঝর্ণা তখন বুক থেকে মাথা তুলে আমার দিকে তাকায়। তার তীক্ষ্ণ চাহনিটা খুব মারাত্মক গভীর ছিল, যার দিকে তাকিয়ে থাকলে হয়তো নিজেই ডুবে যেতাম অনেক গভীরে। ডুবে যেতাম না, আমি ডুবে গেছি। ঝর্ণা তখন আমাকে বলে, আপনি আমার জীবনের শ্রেষ্ঠ পাওয়া, যার কল্পনা আমি জীবনেও করিনি। সত্যি জীবনে এমন একটা মানুষ পাবো বলে। আমি তখন তার দিকে তাকিয়ে মুচকি হাসি, দুষ্টুমির ছলে বলি, আমার খুব গভীর ভালোবাসা দরকার। ঝর্ণা তখন মুখ কেমন কেমন করে ফেলে, চিমটি কেটে আমার দিকে তাকিয়ে হাসে। তারপর মুখ ফুটে বলে, ধুর ফাজিল ছেলে একটা, কি সুন্দর একটা আবেগের মধ্যে ছিলাম। সেটা না, ওর এখন দরকার গভীর ভালোবাসা। যা শয়তান। আচ্ছা দেন না, খুব আহ্লাদি স্বরে বলি আমি। ঝর্ণা মুখ বাঁকিয়ে বলে, দেব না আমি, পারলে ঠেকান। ওহ, পারলে নিয়ে দেখান। আমি তখন তাকে কোলে করে নিয়ে ধাক্কা দিয়ে ফেলে দিই বিছানার উপর। কোনো কথা বলার সুযোগ দেই না। গভীরভাবে চেপে ধরি তার ঠোঁট দুটো। আমার উষ্ণ ভেজা ঠোঁট দিয়ে পিষ্ট করতে থাকি তার নরম বুক আমার নগ্ন বুকের সাথে, যেন একটা বিরহের পরে ভালোবাসা দুজনের উথলে পড়েছে।
দুজনেই নেমে যেতে থাকছি উষ্ণতার সাগরে। ধীরে ধীরে খুলতে থাকি তার নতুন লাল শাড়িটা, যেটা সকালে পরেছিল আমাকে সাজিয়ে দেখার জন্য। কোনো বাধা মানছি না দুজনে। আসলে সে চাইছে আমি তাকে খুব ঘনিষ্ঠভাবে নিয়ে যাই অনেক গভীরে। কোনো বাধা নেই তার পক্ষ থেকে। তাকে সম্পূর্ণভাবে নিয়ে নেই আমার উপরে। পাগল করে দিতে থাকি তার ঠোঁটের উপরে, যেন দুজনে ছাড়তে চাইছি না দুজনের ঠোঁট। আমি তখন তার নগ্ন পিঠে হাত বুলিয়ে দিতে থাকি ধীরে ধীরে। সে তখন বলে ওঠে, আর এখন অনেক গভীর ভালোবাসা চাই। আমি তাকে নিয়ে যেতে থাকি অনেক গভীর ভালোবাসার দিকে, যেখানে দুজনের মিলন হয় দুটো নরম অস্তিত্বের। হারিয়ে যায় দুজনে উষ্ণ ভালোবাসার গভীরের সাগরে, অনেক গভীরে। দুজনে তখনও নগ্নভাবে লেপ্টে আছি দুজনের সাথে। ও তখন হাত বুলিয়ে দিচ্ছে আমার বুকের উপরে। অনেকক্ষণ পর ঝর্ণা বলে, এমনি আপনাকে একটা কথা বলবো? হ্যাঁ বলেন, কিছু মনে করবেন না তো? আপনি তো মনে হয় কখনো আমার খারাপের জন্য কিছু বলেন না, অথবা আমার মন খারাপ হয় তো এমনও কিছু করেন না, সুতরাং নির্দ্বিধায় বলতে পারেন। আপনাকে আমার কেন যেন এখন মনে হচ্ছে না আপনি আমার ছোট, মনে হচ্ছে আমার অস্তিত্বের একটা টুকরো। তার মুখে হঠাৎ এমন কথা শুনে আমার পুরো শরীর যেন থমকে যায়। কথাটা আমি তখনও ঠিক ভালো করে বুঝতে পারিনি। ঝর্ণা কি কোনো কথা বললো আমার সাথে? আমি তখন তার দিকে অনেক বড় বড় চোখ করে তাকাই। আপনার ছোট মানে? হ্যাঁ, আপনি আমার ছোট। আরে ভয় পাওয়ার দরকার নেই, আমি তো এসব নিয়ে কোনো কিছু ভাবি না, কিছু মনে করি না। এমনি হঠাৎ এখন এই কথাটা মনে পড়লো তাই। এটা নিয়ে এত কিছু ভাবার কোনো দরকার নাই, বাদ দেন। কিন্তু আমি যেন একটা বিশাল দ্বন্দ্বের মধ্যে পড়ে গেলাম। আমি আবার জিজ্ঞেস করলাম, এটা আপনাকে কে বলল আমি যে আপনার ছোট? কেউ বলেনি, তবে আমি জানি আপনি আমার ছোট, কিন্তু আমি আমার ছোটটাকেই চাই। সারাটা জীবন, সারা জীবন এই বুকের সাথে লেগে থাকতে চাই। রাখবেন না আমাকে? আমি তখন কি বলবো ঠিক কিছুই বুঝতে পারছিলাম না। মুখে যে আমার তারা আবার লেগে যাচ্ছে। আজকে কি হচ্ছে আমার সাথে ঠিক কিছু বুঝতে পারছি না। তাকে যে এই ব্যাপারে আবার জিজ্ঞেস করব সেটাও করতে পারছি না। তবে আস্তে আস্তে ঝর্ণাকে জড়িয়ে ধরা হাতটা ঢিলে হয়ে আসছে আমার। ঝর্ণা তখন হয়তো বুঝতে পারে কথা শোনার পরে আমি ঠিক নেই, কিন্তু ঝর্ণা আমাকে এমন অবস্থায় দেখতে চায় না। ও তখন ঠোঁটের কোণে চুমু খেয়ে বলে, এমতি আমি কি এমন দেখার জন্য এই কথাটা বলেছি? আমি তো সব মেনে নিয়েছি, আমার কোনো সমস্যা নেই তো। কিন্তু আমি যেন একটা ঘোরের মধ্যে পড়ে গেছি, ঠিক কি করব বুঝে উঠতে পারছিলাম না। ঝর্ণার দিকে তাকিয়ে বললাম, কথাটা কি সত্যি বলছেন ঝর্ণা?
উহ ইমতি, এসব নিয়ে কেন ঘাঁটছেন? আমি কথা বলতে গিয়ে বলেছি, আপনার গোমরা মুখ দেখার জন্য বলিনি। আমি তো আপনাকে ভালোবাসি, তাই না? বয়স কিছুই না, কিন্তু একটা ভয় আমার, জানেন? কথাটা বলার পরে ঝর্ণার চোখ দুটো চিকচিক করে ওঠে। তবে আমি এখন কিছুটা বুঝতে পারছি এই বয়স নিয়ে কোনো সমস্যা আছে। তখন ঝর্ণা বলে, আমার ভয় হয় আপনার বাবা যদি আপনাকে খুঁজে পায় তাহলে তো আপনাকে নিয়ে চলে যাবে। আমি তখন আটকে রেখে দিতে পারবো না, নিঃস্ব হয়ে যাব। হাজার হলেও আপনি ছোট, কিছু করার থাকবে না আমার। আমি তখন তার দিকে তাকিয়ে মুচকি হাসি দিলাম, তবে প্রশ্ন করলাম না বয়স নিয়ে। তার নগ্ন পিঠের উপর আস্তে করে চাপ দিয়ে দিয়ে বুলিয়ে দিয়ে বললাম, উফ, কেউ পারবে না নিতে। আপনাকে আমি ভালোবাসি, অনেক ভালোবাসি। কোনো চিন্তা করতে হবে না, খুব ভালোবাসবেন তাহলেই হবে। না, আমি মানতে পারছি না, এত ভয় আছি বলে কথাটা বলে দিয়েছি, না হলে বলতাম না। আমি তখন ঝর্ণাকে বলি, ঠিক আছে, এখন এসব কথা রাখেন, ঠোঁটটা ভিজিয়ে দেন খুব করে। ঝর্ণা তখন তার নরম ঠোঁটটা ডুবিয়ে দেয় আমার ঠোঁটের ভেতরে, সেই উষ্ণতার রসে ভিজিয়ে দিতে থাকে আমার ঠোঁট। অনেকক্ষণ ভালোবাসা দেওয়ার পর ঝর্ণা আমাকে বলে, আজকে দুজন একসাথে গোসল করব, করবেন আমার সাথে? আমি তখন মনের ভেতর লুকিয়ে লুকিয়ে হাসি। একটা কথা মনে পড়ে যায়, ঝর্ণা আমাকে একদিন বলেছিল বিয়ের পর আমাদের দুজনের একসাথে হতে অনেক সময় লাগতে পারে, কিন্তু এখন যা দেখছি ঝর্ণা আমার চেয়ে বেশি এগিয়ে। আমাকে নিজ থেকে কিছু একটা করতে হচ্ছে বলে মনে হয় না। আমি ভেবেছিলাম বলবো হয়তো একসাথে গোসল করার কথা, কিন্তু এই যে দেখছি না বলার আগে সব পেয়ে গেলাম। আমি তখন তার নরম গালে চুমু খেয়ে বলি, হ্যাঁ করব, কিন্তু কি করে করব না করব সেটা বলবো না, বলতে পারছি না। ঝর্ণা তখন আমাকে চিমটি কাটে, বলতে হবে না বদমাস, আমার সাথে গোসল করতে ঠুকিস, তারপর দেখা যাবে। আমি তো হাসি, এটা তৃপ্তির হাসি আমার। ঝর্ণা আমার কাছে চলে যায়, কাছ থেকে চলে যায় রান্না করার জন্য। গায়ে জড়িয়ে নেয় সে লাল শাড়িটা অর্ধনগ্নভাবে। আহ, কি দারুণ দেখতে ছিল সে দৃশ্যটা। খোলামেলা চোখ, চুল, নগ্ন পিঠ, ভাঁজ ছাড়া শাড়ি, কিছু সঙ্গে তুলনা করতে পারছিলাম না। এক অদ্ভুত টান কাজ করছিল তাকে দেখে এভাবে। আমিও পেছন পেছন গেলাম তার সাথে রান্নাঘরে। এক জায়গায় হেলান দিয়ে দাঁড়িয়ে তাকিয়েছিলাম তার দিকে। চোখ যেন মোর পলক পড়ছে না। তার দিকে তাকিয়ে পরখ করছি এক একটা অস্তিত্ব। কাজল মাখা টানা চোখ, মায়াবী একখানা মুখ, যার প্রতিটা স্পর্শে লুকিয়ে আছে অজানা কিছু ভালোবাসা। আমাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে ঝর্ণা বলে, এভাবে তাকিয়ে কি দেখছেন আমাকে? আপনাকে দেখছি।
কাল সারা রাত দেখলেন, একটু আগেও দেখলেন আমাকে, সব কিছু, তারপরও মন ভরেনি, আরও দেখতে হচ্ছে। আপনাকে ভালোবেসে মন কবে ভরেছে একটু শুনি। যা কোনোদিন ভরেনি, কোনোদিন ভরবেও না। আপনাকেও ভালোবেসে আমার মন ভরে না। প্রতিটা মুহূর্তে মুহূর্তে ভালোবেসে লেপ্টে থাকতে ইচ্ছে করে। আপনাকে ব্লাউজ ছাড়া কী যে সুন্দর লাগছে জানেন? তার উপর সাদা একটা মানুষের উপর লাল শাড়ি, অর্ধনগ্নভাবে, অসাধারণ। এই সব সময় কি উষ্ণ ভালোবাসা নিয়ে থাকবেন? মানে শুধু ফাঁক পেলেই হয়, তাই না? ইস, নিজে মনে হয় ভালোবাসা চায় না আমার কাছে। আপনি তো আমাকে জানেন, আমার না বলার ভাষাটাই হ্যাঁ শব্দে পরিণত হয়, সেটা আমি খুব ভালো করেই জানি। আমাকে এত করে বোঝেন বলেই তো খুব গভীরে ভালোবাসি আপনাকে। আচ্ছা ঝর্ণা, একটু জড়িয়ে ধরি আপনাকে। ধরেন, আমি মানা করেছি নাকি? কিন্তু হ্যাঁ, এখন যেন অতটা গভীর না হয়। হ্যাঁ না হলে দুপুরে না খেয়ে থাকতে হবে, তা না হলে। আচ্ছা আচ্ছা, তাই করব, শুধু জড়িয়ে ধরে থাকবো। তাকে পেছন থেকে খুব শক্ত করে চেপে ধরি, কাঁধের চুল সরিয়ে মুখটা নিয়ে তার যাই তার গালের কাছে। তাকে জড়িয়ে ধরে বুঝতে পারি নিঃশ্বাস যেন তার ঘন হয়ে আসছে। হতে পারে সেও চায়, কিন্তু তখন আমি দেব না তাকে উষ্ণ ভালোবাসা। ঝর্ণা তখন একটা কথা বলে, আচ্ছা ইমতি, একটা কথা বলবো? হ্যাঁ বলেন। আমি যদি কোনোদিন মা না হই তখন কি হবে? কথাটা শোনার পর থেকে আমি থমকে উঠলাম। এই কথাটা যেন আমি আগে কখনো ভাবিনি, কিন্তু ঠিক এই মুহূর্তে কথাটা শোনার পর আমার চোখের সামনে কয়েকটা ভয়ঙ্কর দৃশ্য ভেসে ওঠে।